একটা বিষয় যারা আমাদের দর্শকরা অনেকে জানতে চায়, অনেকে আছে মানে ছাগলকে পানি খাওয়ায়, তো কিভাবে বুঝবে যে ছাগলকে পানি খাওয়াইছে নাকি হয় নাই? এখন কয়টা ছাগল নিয়ে এসেছিলেন?
40-50টা
40-50টা। বেচা কিনি হয়েছে?
হলেও প্রায় 8-10, 10-15টা আছে।
কয়টা আছে এখন?
মাংস দুইটা নিচে ছয় পাহাড়ি।
ছয় পাহাড়ি বলতে কোথা থেকে আসছিলেন?
টাঙ্গাইল।
টাঙ্গাইল নাগরপুর থেকে এসেছিলেন। আচ্ছা, অনেক দূর থেকে আসেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম কালামপুর ছাগলের হাটে। এই হাটে আমরা আজকে ছাগলের বাজার দর সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। পিছিয়ে দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতার খুবই ভিড়। দেখা যাক, আসুন দেখি কত দাম বেচা কেনা হচ্ছে, কত দামে বুঝলেন। কোথা থেকে আসছিলেন?
টাঙ্গাইল।
টাঙ্গাইল নাগরপুর থেকে এসেছিলেন। আচ্ছা, অনেক দূর থেকে আসেন। কটা ছাগল নিয়ে আসছিলেন?
ওই 8-9টা।
8টা। এখন কয়টা আছে?
5টা।
5টা ছাগল আসছে। আচ্ছা আচ্ছা, সুন্দর একটি লাল ছাগল দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
না,
দাঁত হয় না, না পালার জন্য, কেউ নিলে পালার জন্য নেবে।
হ্যাঁ পারলাম না।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কত?
দাম চাইছে যে 11,000, 11.5।
11,000, 11,500 টাকা। আচ্ছা, সুন্দর সুন্দর দুটি বাচ্চা দেখতে পাচ্ছি। এটা মা না? মা সহ সুন্দর সুন্দর বাচ্চা। এটা দাম চাচ্ছিলেন কত? সেট চাচ্ছিলেন কত?
15,000।
15,000 টাকা। কাস্টমার কত বলে?
এই 9,000, 10,000।
কাস্টমার 9,000 10,000 বলে। আচ্ছা, আপনি লাস্ট কত হলে ছাড়বেন এটা?
ওই 14, 13 হলে ছাড়ো।
14 অথবা 13,000 হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। কটা ছাগল নিয়ে আসছিলেন?
নিয়ে আসলাম 8টা।
8টা ছাগল। কয়টা ছাগল আছে?
আছে এখন 5টা।
5টা আছে। বেচা কিনি কেমন?
বেচা কিনা বেশি একটা ভালো না।
বেশি একটা ভালো না। এখানে সুন্দর একটি সাদা ছাগল দেখতে পাচ্ছি, বাচ্চা সহ। বাচ্চা সহ দাম চাচ্ছিলেন কত?
দাম চাইছিলাম 7,500।
7,500 টাকা। দাম হয়েছে? দাম বলছে কি কাস্টমার?
জি বলছে 4,000 টাকা।
4,000 টাকা বলছে। কত হলে দিবেন?
দিমু একবারে 5-এর উপরে হইলে।
5-এর উপরে হলে দিবেন। আচ্ছা, এখানে আরো সুন্দর সুন্দর, এগুলো কি খাসি ছাগল? কালো একটা খাসি ছাগল দেখতে পাচ্ছি সুন্দর। এটা কত চাচ্ছিলেন?
এটা চাইছিলাম 18।
18,000 টাকা। আচ্ছা ঠিক আছে, একটা একটা করে দাম বলে দিই। এখানে লাল একটা সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কত?
এগুলার দাম হয়েছে 16.5 করে চাইছি আর কি।
আচ্ছা, কাস্টমার কত বলে?
হয়েছে 10-11 করে।
10-11 হচ্ছে। কত হলে ছাড়বেন?
ছাড়বো আর কি 13-14।
13-14 হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে। আছেন?
ভালো।
আচ্ছা, ছাগল কয়টা নিয়ে এসছেন?
4টা।
4টা ছাগল, 4টায় রয়েছে না? দাম দর হয়?
হ্যাঁ হয়।
দাম দর হয়? কত বলে কাস্টমার?
40,000।
40,000। 4টে 40,000। আপনি চাচ্ছিলেন কত?
আমি 55।
55,000 টাকা চাচ্ছিলেন, যে 10 করে বলতেছে এভারেজে।
হ্যাঁ।
আচ্ছা, কত হলে ছাড়বেন?
এনে গ্রাহক লক্ষ্মী যা হয় ভাগ্যে যা থাকে তাই তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কেমন আছেন?
শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আজ তো আমার বাড়ি হলো কালামপুর।
কালামপুর মানে এখানকারই?
হ্যাঁ এখানে।
আচ্ছা, ব্যবসায়ী নাকি বাসা?
না, বাসা আর এখানে।
বাসা থাক, মাশাআল্লাহ। কয়টা ছাগল নিয়ে আসছেন?
আনছিলাম হলো দুইটা।
দুইটা ছাগল। এই লালটা আর কালোটা?
লাল ডাল কালাটা।
আচ্ছা, কোনটা দাম হয়েছে? দাম দর হয়েছে?
দাম বরাবর হয়েছে, একটা হয়েছে 18, একটা হয়েছে 16।
আচ্ছা, আপনি দাম চাচ্ছিলেন কত?
আমি তো দাম চাইছি 42।
43,000 টাকা।
42,000।
42,000 টাকা চাচ্ছিলেন দুইটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, দাম 20,000 টাকা বলছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। মাংস ধারণা দিতেন কতখানি হতে পারে?
মাংস দুটা নিচে 6 পাহাড়ি,
6 পাহাড়ি বলতে?
6 পাহাড়ি হইব।
আচ্ছা, 6 পাহাড়ি হয়তো বা আমরা অনেকেই বুঝি না।
30 কেজি।
30 কেজি। আচ্ছা, কেমন আছেন?
ভালো।
আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া কোথা থেকে আসছিলেন?
রাত থেকে আসছে।
রাথুরা থেকে আসছিলেন। কয়টা ছাগল নিয়ে আসছিলেন?
40-50টা
40-50টা। বেচা কিনি হয়েছে?
হলেও প্রায় 8-10, 10-15টা আছে।
কয়টা আছে এখন? 10-15টা আছে। আশা করছেন এগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, এখানে সুন্দর একটি লাল ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
এটা দেশি ছাগল মনে হবে।
দেশি ছাগলই। আচ্ছা, দাম চাচ্ছিলেন কত এটার?
14-15 হাজার।
দাঁত হয়েছে?
হ্যাঁ, 10 দাঁতছে।
আচ্ছা ঠিক আছে, মানে কোরবানি উপযোগী। আচ্ছা, দাম দর হয়েছে? দাম দর কাস্টমার কত বলে? কত বলে কাস্টমার?
9-10।
9-10 বলে। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
এই আল্লাহ ভালো রাখছে। এই মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে। আচ্ছা, ছাগল কয়টা নিয়ে এসছেন?
10টা।
10টা ছাগল নিয়ে এসছেন। বেচা কিনি হয়েছে? এখন কয়টা আছে? এখন 6টা আছে। আচ্ছা, এখানে সুন্দর একটি লাল ছাগল দেখতে পাচ্ছি, এটা দাম চাচ্ছিলেন কত?
দাম প্রায় 32।
32,000 টাকা। কাস্টমার বলছে কিছু?
কয় 20 21।
20-21 বলছে। লাস্ট কত হলে দিবেন?
24 হলে দেবে।
24,000 টাকা হলে সুন্দর একটি লাল ছাগল নিতে পারবেন কালামপুর হাট থেকে। আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
নিশ্চিন্দাপুর থেকে।
নিশ্চিন্দপুর থেকে। কয়টা ভেড়া নিয়ে এসছেন?
8টা নিয়েছিলাম, 5টা আছে।
8টা। এখন কয়টা আছে? 5টা আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ভেড়া। দাম চাচ্ছিলেন কত?
দাম একটা এক দাম চাইতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছিলেন সুন্দর একটা ভেড়া?
এটা 7,000
7,000 টাকা। কাস্টমার দাম দর বলছে? কাস্টমার কত বলে?
বলছে।
5,000 বলছে। আপনি কত হলে দিবেন?
আমি 5.5 হলে বেচছি।
5.5 হলে দিবেন। আচ্ছা, ওখানে সুন্দর একটি সাদা ভেড়া দেখতে পাচ্ছি, এটা ভাইয়া কত চাচ্ছিলেন?
এটা চাইতেছিল 6,500।
6.5। দাঁত হয়েছে?
না, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই না? আচ্ছা, মানে কোরবানি উপযোগী না, এগুলো তো দাঁত হয়েছে। আচ্ছা
এ তো আছি ভালোই।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আমি এই যে আবার যাউতে
দাউতিয়া। আচ্ছা, কয়টা ভেড়া নিয়ে এসছেন?
তিনটা।
3টা। সুন্দর সুন্দর এখানে বাচ্চা ভেড়া দেখতে পাচ্ছি, এগুলো তো দাঁত হয়নি না?
না যাচ্ছে না এগুলা
দাঁত না, এগুলো পালা যাবে, ঘাস খায়?
গাছ খায়।
আচ্ছা ঠিক আছে। দাম চাচ্ছিলেন কত এই সুন্দর একটি ভেড়া, এটা দাম চাচ্ছিলেন কত?
তিনটা 8,000 চাইছি, দাম কয় কম, 5,000 5,500 দাম কয়।
3টা 8,000। 5,000 5,500 বলে। লাস্ট কত হলে ছাড়বেন?
7,000 ছাড়মু।
7,000 হলে ছেড়ে দিবেন। আর সুন্দর এটা ভেড়া পাঠা।
এটা ভেড়া পাঠা,
আচ্ছা, দাম চাচ্ছিলেন কত?
এটার দাম যাই চাই এটা 18,000-এর নিচে বিক্রি হবে না।
আচ্ছা, কাস্টমার বলছে, দাম দর বলছে, দাম কিছু বলছে?
17,000 বলছে, 16,000 বলছে, 10-12 বলছে,
17, 16। আচ্ছা, মানে 18 নিচে দিবেন না।
না।
আচ্ছা ঠিক আছে। যদি মাংসের ধারণা দিতেন কতখানি হতে পারে? একটা আছে আধা মণ মাংস হবে।
আধা মন
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ধরেন, দেখেন।
কেমন আছেন?
হ্যালো,
আচ্ছা, কয়টা ভেড়া নিয়ে এসছেন?
নিয়ে গেলাম 25টা।
25টা ভেড়া। বেচা কিনি হয়েছে? আর কয়টা আছে?
তারপরে 5টা।
আর 5টা আছে। মাশাআল্লাহ, প্রায় বেচা কিনি হয়েছে, আর 5টা আছে, হয়ে যাবে ইনশাআল্লাহ, না আশা করতেছেন?
খাওয়া দেবো আনছে
আচ্ছা, এগুলো কি কোরবানির উপযোগী না পালার জন্য?
কোরবানির জন্য।
কোরবানির জন্য। দোকানটা দাম চাচ্ছিলেন কত? এখানে সুন্দর একটি ভেড়া দেখতে পাচ্ছি, এটা দাম চাচ্ছেন কত?
সেটা হলো 40 42,000।
42,000 টাকা একটা দাম চাচ্ছেন, মানে জোড়া 42,000 টাকা চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, 21,000 টাকা করে। আচ্ছা, দাম কাস্টমার কত বলে?
কাস্টমার বলে মনে করেন 30 32।
কত বলে? 30-32 পর্যন্ত বলছে। কত হলে ছাড়বেন লাস্ট?
35 হলে।
35 হলে ছেড়ে দিবেন।
একশো বলে।
কোথা থেকে আসছিলেন?
বাড়ি বলে যে এখান
এখানকারই, মানে বাসার ছাগল নাকি ব্যবসায়ী?
ব্যবসায়ী।
ব্যবসায়ী, ঠিক আছে। সুন্দর একটি লাল ছাগল দেখতে পাচ্ছি এখানে। ছাগলের দাম চাচ্ছেন কত?
20,000।
20,000 টাকা। কাস্টমার কত বলে?
15 16।
15। আচ্ছা, যদি মাংসের ধারণা দিতেন কতখানি হতে পারে?
17 কেজি।
17 কেজি মাংস হতে পারে। আচ্ছা, 17 কেজি হতে পারে।
17 কেজি।
আচ্ছা, একটা বিষয় যারা আমাদের দর্শকরা অনেকে জানতে চায়, অনেকে আছে মানে ছাগলকে পানি খাওয়ায়, তো কিভাবে বুঝবে যে ছাগলকে পানি খাওয়াইছে নাকি হয় নাই?
এখানে পানি খাওয়া না, পানি খাওয়ালে তো পেট ফুলে থাকে।
পেট ফোলা থাকে। আচ্ছা ঠিক আছে। মানে ছাগলের ওজন কিভাবে বুঝবে, যে এভাবে ধরে কিভাবে জানি বুঝে, ওইটা কিভাবে?
এবেলে তাহলে মোটা বাজলে ওজন বোঝা যায়।
মোটা বাজে ওজন বোঝা যায়।
ওজন বোঝা যায়।
আচ্ছা ঠিক। বন্ধুরা, আজকে আমরা কালামপুরের ছাগলের হাট ঘুরে দেখলাম এবং আপনাদেরকে দেখালাম ছাগলের বাজার দর কিরকম চলছে। মোটামুটি রিজনেবলই আছে ছাগলের বাজার। এখনো কোরবানির জন্য কেনাকাটা এখনো শুরু হয়নি। এখন যারা কিনছে ব্যাপারীরা মূলত ছাগল কেনাকাটা করছে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে। এবং আমি সবসময় চেষ্টা করবো এই চ্যানেলে নিত্য নতুন নানান ধরনের হাটের নানান ধরনের ভিডিও দেওয়ার জন্য। সবাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে।